দুই হাজার এক সালে নভেম্বরে সে দখলের ঘটনা একটা মজার একটা ঘটনা, মানে মজাই বলছি, এরকম একটা কথা শোনা গিয়েছে বা শুনেছি আমরা, যেটা সেটা হচ্ছে যে মনসুর হক সাহেব বা মুফতি সাহেবের পক্ষের লোকজন বোমা ফাটিয়েছিল যেন তারা ভয় পেয়ে ওখান থেকে পালিয়ে চলে যায়, এবং এই কারণে নাকি পরে মামলাও হয়েছিল। তো এই ঘটনাটা আসলে কি ছিল? এটা মামলা পর্যন্ত গড়ায় বিষয়টা।
ওনারা তো ওনারা তো আসলেন তেসরা নভেম্বর দুই হাজার এক সালে, আর মুফতি সাহেব হুজুর, মঈনপুরি হুজুর এবং নুরানির কারি রহমতুল্লাহ সাহেব হুজুর, আমাদের কমিটির আরেকজন সদস্য কারি মুজাফফর সাহেব, এই চারজনের নামে পৃথক দুইটা মামলা হয়।
হুম। হুম।
এই মামলাগুলো হয় আট তারিখে, ওনারা আসেন নভেম্বরের তিন তারিখে, মামলা করেন আট তারিখে।
হুম। হুম।
সেই মামলার আর্জিতে লেখা আছে ছয় তারিখে মুফতি সাহেব এবং এই বিবাদী যারা আছেন এনারা রহমানিয়ার গেটে এসে সাত আটটা ককটেল ফুটাইছেন এবং এই ভীতিকর ওনাদের জন্য একটা আতঙ্কজনক পরিবেশ তৈরি করছেন।
আচ্ছা। হুম।
ওই মামলার আর্জিটা ছিল এমন। সেটা কিন্তু তেসরা নভেম্বরের মামলার আর্জিতে তেসরা নভেম্বরের ককটেল ফাটাফাটি আমাদের মুরব্বীদের বিরুদ্ধে এর অভিযোগ, এটা কিন্তু হয় নাই। হয়েছিল ছয়ই নভেম্বরের কথা, যেদিন কোনো ককটেল ফাটে নাই।
আচ্ছা।
ওনাদের তরফ থেকে ওনার, আমাদের মুরব্বীর তরফ থেকে তো প্রশ্নই আসে না।
আচ্ছা।
আরও শুধু ককটেল ফাটাফাটি না তো, ভারী অস্ত্র নিয়ে ভীতি প্রদর্শন করছেন আমাদের হেফজুর রহমান সাহেব এবং মুফতি মনসুরুল হক সাহেব। মামলার আর্জিতে তো ওগুলো লেখা ছিল।
শাইখুল হাদিস রহমতুল্লাহকে যে তিনবারে যে ঘটনাগুলো আছে, তাকে সাময়িকভাবে মাদ্রাসা আসতে নিষেধ করা বা অব্যাহতি, যে, যে শব্দটাই ব্যবহার করি না কেন, এই সময় কি কোনো, তিনি কি কোনো আইনি পদক্ষেপ নিয়েছিলেন যে আসলে সেটা বেআইনি ছিল বা তাকে এটা তার সাথে যে এরকম, এরকম কোনো ঘটনা কি ঘটেছিল?
আমাদের জানা মতে একটা সাধারণ ডায়েরিও করেন নাই ওনারা, একটা সাধারণ ডায়েরিও করেন নাই।
হুম।
আগেরগুলোতে তো নাই, যেহেতু সেগুলো অব্যাহতির বিষয় ছিল না প্রথম দুইবারের। আর তৃতীয়বারে যখন নাকি মজলিসে শুরার হাওলা করা হলো এবং তার আগে কমিটি অব্যাহতি দিয়ে সেটাকে মজলিস চূড়ান্ত করার জন্য মজলিস শুরার দায়িত্ব দেওয়া হলো, সে মজলিস শুরায় যখন নাকি শাইখুল সাহেব হুজুরকে উপস্থিত হওয়ার অনুরোধ করা হলো, হুজুর উপস্থিত হইলেন। উপস্থিতির কেন ডাকা হলো সেটার কারণ জিজ্ঞাসা করলেন। তখন মজলিস শুরার পক্ষ থেকে বলা হলো যে আমরা জামিয়া রহমানিয়াকে আপনাকে আবার কিভাবে আপনি যে দরজ দিতে পারেন সেই বিষয়টা চিন্তা করার জন্য, তার একটা সুরত বের করার জন্য আমরা বসছি।
হুম।
তার মানে একটা সমঝোতার জন্য বসছেন। শাইখুল সাহেব হুজুর এবং হুজুরের সঙ্গে থাকা প্রফেসর গিয়াসউদ্দিন সাহেব এবং হুজুরের বড় ছেলে, ওনারা সকলেই কিন্তু সেই মজলিসে হুজুর জামিয়া রহমানিয়ায় আর আসবেন না, এই ব্যাপারে মজলিসে শুরা যেন আর হুজুরকে অনুরোধ না করে, এ কথা বলেই কিন্তু সেই মজলিসে ওনারা চলে আসেন।
আচ্ছা।
এরপরে এটা ছিল সম্ভবত তেরো আট দুই হাজার, তেরো আট দুই হাজার মজলিস শুরার তৃতীয় অধিবেশন।
আচ্ছা।
এই তারিখে হুজুর চলে আসার পর দুই হাজার একুশ সাল, দুই হাজার এক সাল, তেসরা নভেম্বর দুই হাজার এক সাল, এখানে তেরো চোদ্দ মাসের যে গ্যাপ, গ্যাপটা হয়, এ সময় শাইখুল সাহেব হুজুরের রহমতুল্লাহের পক্ষ থেকে একটা সাধারণ ডায়েরি করছে বলেও আমাদের জানা নেই।
আচ্ছা, তার মানে এই সময় আর কোনো কিছু হয়েছে বা কোনো কিছু হয়েছে এটা কোনো কিছু আর জানা যায়নি।
আইনি পদক্ষেপ নেওয়ার বিষয় আমাদের জানা নেই।